আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক এর আগে যেরকম পড়িয়েছিলাম যে আলিফ মাদ্দা, ইয়াও মাদ্দা, অ মাদ্দা যেরকম এক আলিফ পরিমাণ টান হয়, ঠিক তেমনি দেখবেন যে খাড়া জবর, খাড়া জের, উল্টো পেশ থাকলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কেমন? তো আমরা নেক্সট পড়ায় চলে যাই। হামজা খাড়া জবর আ, এক আলিফ পরিমাণ টান। বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কেমন? সা খাড়া জবর সা, জিম খাড়া জবর যা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র র খাড়া জবর র, জ খাড়া জবর জ, সিন খাড়া জবর স, শিন খাড়া জবর সা, সোয়াদ খাড়া জবর স, দোয়াত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গয়ন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, অ খাড়া জবর অ, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া। ঠিক এভাবে পড়তে হবে। কেমন? তো আপনারা মনোযোগ দিয়ে পড়বেন, খুব সুন্দরভাবে পড়বেন, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।